আজকে নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো, ভিসা কেন বন্ধ, এই বিষয় নিয়ে আমার কিছু কথা আছে, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছি। সকল প্রশংসা আল্লাহর। নতুন করে ভিডিওটা শুরু করছি, পাশে থাকুন, সম্পূর্ণ দেখুন। আজকে যে মসজিদে আমরা কাজ করতেছি, মসজিদটা অনেক পুরাতন, এই মসজিদটা ভাঙবে, নতুন করে মসজিদ করবে এখানে। এই কারণে আজকের থেকে এখানে নামাজ বন্ধ। তো গতকালকে এশারের সময় বইলা দিছিল আর কি, মসজিদে নামাজ হবে না, সবাই এই মসজিদে আইসেন না, মসজিদটা ভাঙবে। তো এই মসজিদটা ভাঙার জন্য মানে অনুমোদন হয়ে গেছে, নতুন মসজিদ হবে ইনশাল্লাহ। আর মাশাল্লাহ মসজিদটা অনেক সুন্দর ছিল, তারপরও পুরাতন মসজিদ। আর এখানে নাস্তার জন্য রেডি হইতেছে, সবাই নাস্তা খাবে। আমাদের বাবলু ভাই ড্রাইভার সাহেব বসে আছে। আর দেখেন আমাদের কোরআনগুলা কার্টন কিভাবে করি, আর পলিথিন আছে, কার্টন শেষ হয়ে গেছে, এরপরে আমরা পলিথিনে কোরআনগুলা নিলাম। যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ ছিল। কিন্তু আমাদের বাংলাদেশে গ্রামে অনেক জায়গায় এরকম একটা মসজিদ নাই, বা বাংলাদেশের শহরও কিন্তু এরকম একটা মসজিদ নাই, এত সুন্দর একটা মসজিদ নাই। তারপরে এটা ভাঙবে, কারণ এটা অনেক পুরাতন হয়ে গেছে। আর এখানে আরও বড় মসজিদ লাগবে, এখানে অনেক মানুষ, অনেক মুসল্লি হয়। দেখেন কত সুন্দর মাশাল্লাহ। যাক কিছু করার নাই, কারণ নতুন মসজিদ করবে এইখানে, এটা অনেক পুরাতন মসজিদ ছিল। তো আমরা সবাই মিলেমিশে কাজ করতেছি, আমরা সবাই মসজিদের হারেস বা মসজিদের খাদেম বলে। তো আমরা এখানে এই মসজিদে দুইজন কাজ করে, তো আমরা আসছিলাম আরও পাঁচজন বাহির থেকে, মানে অন্য মসজিদের হারেস, দুই মসজিদের দুইজন আসছে আর আমি এক মসজিদের গেছি। এখানে সবাই এই যে হাফলরিতে আছে, হাফলরিতে সবাই এই কোরআনগুলা আর কার্টনগুলা নিতেছে আগে, এরপরে যাবতীয় মাল যা আছে সব দিবে। তো অনেক মজা করতেছি, অনেকদিন পরে পরিশ্রমের কাজ তো করতেছি এই কারণে। আর কুয়েতের তো গরম অনেক, আমরা সকালবেলা কাজ করতেছি আর কি, সকাল 7টা 8টার দিকে। তো মোল্লা মানুষ আমার সাথে একটু মজা করতেছে, কয় তুমি দাঁড়ায় খালি ভিডিও করো, কাজ করো না, মিয়া কাজ করো। তো আর যে বিষয়টা বলতেছি, শুরুতে বলছিলাম কুয়েতের ভিসা বন্ধ কেন, তো ইরান আর ইসরায়েলের যে সমস্যা, এই সমস্যার কারণে কুয়েতের সরকার প্রথম 3 দিনের জন্য বন্ধ করছিল, পরবর্তীতে এখন বলছে 3 মাসের জন্য। শুধু বাংলাদেশের ভিসা না, সকল দেশের ভিসা বন্ধ। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। অনেকে হয়তো বলবে ভাই শুধু বাংলাদেশের না, বাংলাদেশের না, সকল দেশের ভিসা বন্ধ। আর যে ধরনের ভিসাগুলা মনে করেন শন পেপার বের হইছে, ওই ভিসাগুলা বের হবে, আপনারা কেউ টেনশন করবেন না। আর যা নতুন করে পাসপোর্ট জমা নিবে না, মানে পুরাতন যেগুলো পাসপোর্ট জমা নিছে বা শন পেপার বের হইছে, ওই ভিসাগুলো বের হবে ইনশাল্লাহ, আপনারা টেনশন করবেন না। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম, সবাই সাথে থাকবেন। আর কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো কেমন হয় তাও কমেন্ট করবেন আপনারা। আর আপনাদের জন্য সকল তথ্য আমি নিয়ে আসি, আমার ভিডিওগুলো অনেক কষ্ট করে করি, আপনারা যদি সাপোর্ট দেন আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।